সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কাঁঠালের বিচি দিয়ে শিং মাছ রান্না। খুবই সুস্বাদু এই রান্নাটি কীভাবে রান্না করলাম চলুন রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। সো এর জন্য আমার কিন্তু লাগছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি ছিলে তারপর এক ঘন্টা পানিতে ভাবে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি অনেকগুলো কাঁঠালের বিচি ছিলে নিয়েছি, সবগুলো দিয়ে কিন্তু রান্না করব না। সো এখন ছিলে এরকম পর্যায়ে করে নিয়েছি। এগুলোকে এবার পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো এখন একটা পাতিলে নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখন চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর ঢেকে চুলাটা জ্বালিয়ে দিলাম। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি সিদ্ধটা কতটা সফট হয়েছে। ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। দেখেছেন কতটা সফট? সো এখন আমি কিন্তু ছেঁকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার আর জিরের পাউডার। এখানে আমি হাফ চামচ করে ধনিয়া এবং জিরের পাউডার ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। টেবিল চামচে এক চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হলে দিয়ে দিচ্ছি শিং মাছগুলো। এবার ঢেকে শিং মাছটা কষিয়ে নিলাম। শিং মাছগুলো কিন্তু একটু শক্ত হয়, সেজন্য রান্নার প্রথমে দিলে ভেঙে যাবে না। সো আমি আরেকটু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি কষিয়ে নিব।
সো কষানো কিন্তু হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপর কিন্তু রান্নাটা করে নিতে হবে। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। রান্নাটা যখন অনেকখানি হয়ে এসেছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ, বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আবার রান্না করবেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ঢেকে দিলে গ্রানটা কিন্তু ভিতরে থেকে যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।